বলা হচ্ছে, আসছে বছরের অর্থবছরের বাজেট লোক দেখানো হবে না, লাগাম টানা হচ্ছে অর্থের অপচয়, আর সেজন্য কমানো হচ্ছে উন্নয়ন প্রকল্প। সেই সাথে এডিপিতে বরাদ্দ কমেছে ৩৫ হাজার কোটি টাকা। আগামীকাল প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠেয় জাতীয় অর্থনৈতিক কাউন্সিলের সভায় চূড়ান্ত হতে যাচ্ছে ২ লাখ ৩০ হাজার কোটি টাকার এডিপি। পরিকল্পনা কমিশন বলছে, জিডিপির প্রবৃদ্ধির চেয়ে মূল্যস্ফীতি কমানোই এখন বড় চ্যালেঞ্জ। আরও জানাচ্ছেন তৌহিদ হোসেন।
চলতি অর্থবছরের উন্নয়ন বাজেট বা এডিপি তৈরি হয় বিগত সরকারের আমলে। তখন প্রকল্প ছিল ২,৫০০-এর বেশি, যার মধ্যে অনুমোদনহীন হিসেবে শুধু তালিকায় ছিল ৯২১টি। এর বাইরে এমপিদের আবদারের প্রকল্প তো ছিলই। ফলে দায়িত্ব নিয়ে এমন অসংখ্য প্রকল্প বাস্তবায়নের চাপে পড়ে অন্তর্বর্তী সরকার। কাজ শুরু করতে নামমাত্র বরাদ্দ পাওয়া প্রকল্প নিয়ে জটিলতা হয় সবচেয়ে বেশি। তবে আসছে বাজেটে সেই সুযোগ আর থাকছে না। এরই মধ্যে বিভিন্ন মন্ত্রণালয় থেকে প্রস্তাব এসেছে ১,৫০০ প্রকল্পের, যার ৩ ভাগের ২ ভাগই বাদ পড়তে পারে। কিছুটা কমিয়ে এডিপির আকার ধরা হতে পারে ২,৩০,০০০ কোটি টাকা। এর মাঝেই পরিকল্পনা কমিশনের সাধারণ অর্থনীতি বিভাগের দায়িত্ব পেয়েছেন অর্থনীতিবিদ ডক্টর মঞ্জুর হোসেন। জানালেন, অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা সহ আগের সরকারের নেওয়া বিভিন্ন উন্নয়ন লক্ষ্য এখন তামাদি, তাই গুরুত্ব পাচ্ছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ সংক্রান্ত টাস্কফোর্সের বিভিন্ন সুপারিশ।
ইনফ্লেশন বা অন্যান্য জায়গাগুলোতে একটা রিজনেবল টার্গেট সেট করা হয়েছে, জিডিপি গ্রোথের জন্য একটা রিজনেবল টার্গেট সেট করা হয়েছে। মোট কথা হলো যে আমরা কোনো অ্যাম্বিশিয়াস কিছু এই বাজেটে দেখানো হবে না, যেটা রিয়েলিস্টিক সিনারিওর কাছাকাছি রাখার চেষ্টা করা হবে, যাতে করে যতটুকু অর্জন করা যায় সেরকম। তো এটা একটা কোয়ালিটেটিভ চেঞ্জ বলা যায় সরকারের।
নতুন প্রকল্প যাচাই বাছাই সিরিজ বৈঠক শুরু হয়েছে। এর আগে ৭ নির্দেশনা দিয়েছে পরিকল্পনা কমিশন। বলা হয়, আগামী অর্থবছরে শেষ করা যাবে এমন প্রকল্প বরাদ্দে সর্বোচ্চ গুরুত্ব পাবে। সংশোধিত বাজেটে বাস্তবায়ন শেষ হবার কথা, নতুন এডিপিতে এমন প্রকল্প যুক্ত করা যাবে না। খাতভিত্তিক মোট বরাদ্দের ৫% থোক হিসেবে রাখতে হবে নতুন প্রকল্পের জন্য। বদলানো যাবে না ইআরডির মাধ্যমে প্রকল্পে আসা বিদেশি ঋণ।
অতিমূল্যায়িতভাবে একটা প্রকল্প করি, সেইটাকে উদাহরণ নিয়ে ভবিষ্যতের প্রকল্পগুলো কিন্তু সেইভাবে বানানো হচ্ছে। ফলে জনগণের অর্থের যে অপচয়, যেটা দিন শেষে আমার রাজস্ব আদায় অথবা আমাকে ঋণ করে পরিশোধ করতে হচ্ছে, সেই জায়গাটাতে কিন্তু আমাদের বড় দুর্বলতা হয়ে গেছে।
২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ঘোষণা হতে পারে চলতি বছরের ২ জুন। স্বাধীনতার পর এই প্রথম জাতীয় বাজেটের আকার না বেড়ে কিছুটা কমছে অথবা আগের মতোই থাকছে। বলা হচ্ছে এর ফলে বাজেটে কিছুটা গুণগত পরিবর্তন আসবে এবং আগের তুলনায় বাজেট আসলে বাস্তবায়নযোগ্য হবে। কিন্তু দিন শেষে উন্নয়ন বাজেটই যেখানে মূল কথা, সেখানে যদি আমলাতন্ত্রের গতি আগের মতোই থাকে এবং প্রকল্প বাস্তবায়নের তুলনায় যদি মেয়াদ বাড়িয়ে ব্যয় বাড়ানোর দিকেই ঠিকাদারদের বেশি মনোযোগ থাকে, তাহলে আসলে নতুন বাজেট নিয়েও আক্ষেপ করা ছাড়া আর কিছুই করার থাকবে না অন্তর্বর্তী সরকারের।
Touhid Hossain, Jamuna news, Dhaka.
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।